আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমরা সিলেটে একটা কংক্রিট হলো ব্লক ব্রিক মেশিন সেল করলাম। ভাই আপনি কিছু বলেন এই সবার উদ্দেশ্যে যে আমাদের কাছ থেকে আপনারা মেশিন কিনলেন বা প্রোডাক্টের গুণগত মান আপনারা কতটুকু দেখলেন, একটু প্লিজ বলেন।
ধন্যবাদ দেশবাসী বিশ্ববাসী। আমরা যে মেশিনটা ক্রয় করছি আজকে, এটা পরিবেশ বান্ধব। বর্তমান সরকারে আপনার 2025 পর্যন্ত ইট ভাটার লাইসেন্স দিছিল, এখন ক্রমান্বয়ে এগুলা নিষ্পত্তি করবা। পরিবেশ বান্ধব মেশিন ক্রয় করবার দায় এবং স্বয়ংসম্পূর্ণভাবে চালাইবার দায় নির্দেশনা জারি করছেন পরিপত্র। আমরা আজকে আশা করি আমার ভাই মেশিন লইয়া দিছেন, আমরা গরিব কর্মসংস্থান সৃষ্টি হইব এবং আমরা মেশিন চালাইমু। আর মমিন ভাই যে মানুষ, আমরা কথায় কাজে মিল পাইছি। তানোর ফ্যাক্টরি হইল ঢাকা থেকে মানিকগঞ্জ, এটা মানিকগঞ্জ থেকে আমরা মেশিনটা ক্রয় করছি, মহাদেবপুর।
মহাদেব, মানিকগঞ্জ মহাদেবপুর।
মানুষ খুব ভালো, আমাদের কথায় আচার আচরণে ইনশাল্লাহ আমরা ভালো পাইছি। আপনারাও আইবা আর দোয়া করবা সবে, ঘরে ঘরে যেন পরিবেশ বান্ধব পরিস্থিতি সৃষ্টি হয় এবং ব্লক ইট, আমরা ইটগুলা পণ্যগুলো হোক, আমরা নিজস্ব জায়গা নিজস্ব পণ্য হলো ব্লক, এগুলো আমরা পরিবেশ বান্ধব নিব এবং লেবো নিয়ে টেস্ট করাই।
আপনাদের কোম্পানির নামটা একটু বলেন।
আমাদের কোম্পানি জাকারিয়া ব্রিক্স, এটা ঐতিহাসিক হলো ব্রিক্স, এটা ঐতিহাসিক সিলেট জেলার ঐতিহাসিক বিশ্বনাথ উপজেলা, ওই জেলার ১ নং লামাকাজি ইউনিয়নে স্থাপিত হইব।
জাকারিয়া ব্রিক্স।
ইনশাল্লাহ আপনারা আইলে পাইবা, যোগাযোগ রাখবা। আমরা খুব ভালো মানুষ পণ্য সৃষ্টি করবো এবং বানাইমু, উৎপাদন করবো।
জি, তো আপনারা তো সবাই কথা শুনলেন, ইনশাল্লাহ আপনাদের আহ্বান রইল সবাই আসবেন এবং কি সাক্ষাতে কথা হবে।
ধন্যবাদ। ঠিক আছে নি ভাই?
এই মেশিনটা দিয়ে আপনার not only solid brick উৎপাদন হয়, এটা দিয়ে solid brick, hollow block, unipaver, road divider, saucer drain, বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদন হয়। শুধু ডাইসটা বা মোল্ডটা চেঞ্জ করলেই আপনার প্রোডাক্টের ধরন চেঞ্জ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে উন্নত দেশগুলোতে কিন্তু আপনার এই কংক্রিট হলো ব্লক বা ব্রিক ছাড়া কোনো কিছুই ব্যবহার করে না, ব্লক ছাড়া। তো আর একমাত্র বাংলাদেশে আমরা যে ক্লে ব্রিকের ব্যবহার এখনও আমাদের আছে। তো সেই ক্ষেত্রে এটা ডে বাই ডে কমে যাচ্ছে। তো আপনারা যারা সফল উদ্যোক্তা হতে চান বা সফল ব্যবসায়ী আছেন, যারা এই ধরনের বিজনেস আসতে চান, বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করবেন। মেশিনের প্রোডাক্টের কোয়ালিটিগত দিক থেকে আপনি সেই ক্ষেত্রে আপনি দেখুন যে এটা কত সুন্দর প্রোডাক্ট হয়ে গেছে, যে আপনার অল্প সিমেন্টেই বেশি পিএসআই গেইন করা এই মেশিন দিয়ে সম্ভব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি যে মেশিনটা রিভিউ করব অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন নোটিফিকেশনগুলো খুব ইজিলি আপনি পেয়ে যান। তো আজকে যেই ভিডিওটা রিভিউ করবো সেটা হচ্ছে কংক্রিট হলো ব্লক বা ব্রিক, আমরা বিভিন্ন নামেই ডেকে থাকি। তো সেই ক্ষেত্রে আপনার এটা সিমেন্ট, বালু এবং কি নুড়ি পাথরের দ্বারা আপনার এই ব্রিকগুলো উৎপাদন হয়। এটা গ্রিন কংক্রিটের আওতায় পড়ে, তো এটা গ্রিন কংক্রিট বলে আর কি সবাই। তো সেই ক্ষেত্রে এই মেশিনটা খুবই পপুলার, খুবই popular Bangladesh hydraulic company limited manufacturing করেছে। তো সেই ক্ষেত্রে এই মেশিনটা এই মেশিনটা দিয়ে আপনার not only solid brick উৎপাদন হয়, এটা দিয়ে solid brick, hollow block, unipaver, road divider, saucer drain বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদন হয়। শুধু ডাইসটা বা মোল্ডটা চেঞ্জ করলেই আপনার প্রোডাক্টের ধরন চেঞ্জ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা ফুল ভিডিওটাই আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন, না টেনে না স্কিপ করে আপনার দেখবেন যে পিছন থেকে আমরা র মেটেরিয়াল দিব এবং কি আপনার একদম গুড প্রোডাক্টটা সামনে দিয়ে ডেলিভারি হবে। সেই ক্ষেত্রে পিছনে মিক্সার থেকে শুরু করে আমরা সবগুলা বাই ডিজায়ার আপনাদেরকে দেখাবো। তো আরেকটা কথা না বললেই না, আপনারা যারা উদ্যোক্তা হতে চান বা যারা উদ্যোক্তা হয়ে আছেন, সফল ব্যবসায়ী হচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যবসাটা হতে পারে আপনাদের জন্য অনেক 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 ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে আপনারা বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করে আপনার বাংলাদেশ হাইড্রোলিকের যে সকল প্রোডাক্ট আছে আপনারা পারচেস করতে পারেন, যার যেটা দরকার হবে। তো সেই ক্ষেত্রে কংক্রিট হলো ব্লক মেশিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট এখনকার বাজারে, বাংলাদেশের বাজারে। তো সেই ক্ষেত্রে উন্নত দেশগুলোতে কিন্তু আপনার এই কংক্রিট হলো ব্লক বা ব্রিক ছাড়া কোনো কিছুই ব্যবহার করে না, ব্লক ছাড়া। তো আর একমাত্র বাংলাদেশই আমরা যে ক্লে ব্রিকের ব্যবহার এখনও আমাদের আছে। তো সেই ক্ষেত্রে এটা ডে বাই ডে কমে যাচ্ছে। তো আপনারা যারা সফল উদ্যোক্তা হতে চান বা সফল ব্যবসায়ী আছেন, যারা এই ধরনের বিজনেস আসতে চান, বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করবেন। Bangladesh hydraulic www.bangladeshhydraulic নামে ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ফেসবুক ভিজিট করতে পারেন Bangladesh hydraulic, YouTube channel visit করতে পারেন বাংলাদেশ হাইড্রোলিক। আরেকটা কথা হচ্ছে, প্রথমে আপনার যেটা করণীয় আছে বিজনেসের, প্রথমে করণীয় হচ্ছে আপনার যে কোন প্রতিষ্ঠান থেকে আপনি একটা প্রোডাক্ট কিনতেছেন, যে সেই প্রতিষ্ঠানটা কি কতটুকু গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠানের আছে, এটা আপনার অবশ্যই জানা দরকার। যে প্রতিষ্ঠানে আননেসেসারি পার্সন দিয়ে মেশিন ম্যানুফ্যাকচারিং হয়, সেই মেশিনে কিন্তু সেই মেশিনের গুড কোয়ালিটি প্রোডাক্ট হতে পারে না, বা সেটা টেকনিক্যাল ফল্ট অনেক থাকতে পারে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা বিভিন্ন ধরনের মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো বাংলাদেশ হাইড্রোলিক আপনারা অবশ্যই ভিজিট করুন, এদের গ্রহণযোগ্যতা কতটুকু আছে জানুন, বা এদের ম্যান পাওয়ার কতজন আছে এটা জানুন, বা এদের সার্ভিস দেওয়ার মতো সেই টিম আছে কিনা সেটা জানুন। দেন আপনি ডিসিশন নেন যে আপনি কাদের মেশিন কিনবেন। তো অবশ্যই আমি আর কথা বাড়াবো না, আমি দেখাবো মিক্সার থেকে কিভাবে মিক্সিং হয় বা মিক্সিং হয়ে বাই ডিজিআর আপনার প্রোডাকশনটা হয়। আর আমাদের এই মেশিনের মিক্সার থাকবে মাটির নিচে, খুব ইজিলি ট্রলি দিয়ে ঢেলে দিতে পারবে, বাই হ্যান্ড আপনার যে কোনো ট্রলি দিয়ে আপনার র মেটেরিয়ালটা ঢেলে দিতে পারবে, মাথায় কায়িক পরিশ্রম কমে যাবে। তো এখন আমরা দেখাবো মিক্সারটা মাটির উপরে, ফলে আমরা মাথায় করে নিয়ে দেখাবো, কারণ আমাদের ফ্যাক্টরির ভিতরের ভিডিও তো এটা, এই কারণে আপনার পিঠের ভিতরে নামানো যায়নি। হয়তো আমরা কোনো একটা ভিডিও যে জায়গাটাতে মেশিন যাচ্ছে কোনো একটা জায়গার ফুল ভিডিও আপনাদেরকে অবশ্যই দিব। তো চলুন দেখা যাক আমরা র মেটেরিয়ালটা কিভাবে মিক্স করব।
আমরা এখন এই নর্মাল সেন্ট বা যেটা আস্তর বালু আমরা বলি, এই বালুটা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি বস্তা থেকে, কারণ এটা যখন নাকি কোনো সাইডে বসবে তখন কিন্তু এই মিক্সারটা মাটির নিচে থাকবে, ফলে কিন্তু ট্রলি দিয়েই আমরা ঢেলে দিতে পারবো, তখন এই কায়িক পরিশ্রমটা থাকবে না। তো সেই ক্ষেত্রে এখন আমরা বাই হ্যান্ড আমরা র মেটেরিয়ালটা দিয়ে দিচ্ছি, সিমেন্ট, বালু, আস্তর বালু, আর হচ্ছে সিলেকশন স্যান্ড যেটা বলি আর কি, ওইটা নুড়ি পাথর, তো 2.5 FM ওইটাও দিয়ে দিব আমরা। তো সেই ক্ষেত্রে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, বালুগুলা কিন্তু আপনার ভিতরে দিয়ে দিচ্ছে। তো আপনারা দেখতেছেন যে কিভাবে মিক্সিংটা ভিতরে হচ্ছে। এটা কিন্তু প্যান মিক্সার। আপনারা যদি মনে করেন বাসাবাড়ির যে ছাদ ঢালাই করে ওই মিক্সার দিয়ে আপনারা মিক্সিং করবেন, সেটাতে কিন্তু প্রপার পিএসআই বা সেটাতে প্রপার র মেটেরিয়ালের গুণাগুণ ঠিক থাকবে না। তো সেই ক্ষেত্রে এটাতে প্যান মিক্সার দ্বারা প্যান মিক্সিং করলে আপনার এটা প্রপার হবে। তো সেই ক্ষেত্রে আপনারা ভাবতে পারেন যে আমরা এখন হয়তো আপাতত আমরা মিক্সারটা নিব না, আমরা শুধু সামনের পার্ট নিব, সেটাও আপনারা ভাবতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে প্রোডাকশনের গুণগত মান বা প্রোডাকশনের কোয়ালিটি একরকম থাকবে না। তো আর মিক্সার দিয়ে মিক্সিং করলে আপনার প্রপার মিক্সিংটা হবে। আর এটাতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই প্যানেল বোর্ড থেকে কিন্তু আমি সেটিং করতে পারবো, এটা ময়েশ্চার কতটুকু লাগবে সেই ময়েশ্চার কিন্তু অটোমেটিক চলে আসবে। আমরা হয়তো এই ফ্যাক্টরির ভিতরে ভিডিও দেখে আমরা হয়তো আপনাদেরকে প্রপার দেখাইতে পারতেছি না, তো তখন আপনার পানির লাইন করা থাকবে, আমরা সেটিং দিয়ে দিব যে কত লিটার পানি এখানে আসবে, সে স্বয়ংক্রিয় পদ্ধতিতেই আপনার পানিটা চলে এসে মিক্সিংটা কিন্তু হয়ে যাবে। তো কমপ্লিট মিক্সিং হয়ে দেন আপনার স্বয়ংক্রিয় পদ্ধতিতেই কনভেয়ার বেল্টের মাধ্যমেই কিন্তু আপনার চলে যাবে মেশিনের হপারে। তো বাই ডিজিআর এভাবেই যে কাজগুলো হবে আমরা অবশ্যই দেখাবো। আপনারা বাই ডিজিআর কীভাবে কাজগুলো হচ্ছে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমরা কিন্তু সিমেন্টটা দিয়ে দিলাম। এখন আমাদের এখানে একটু দিতে কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে যে পয়েন্টে বসবে সেখানে তো মাটির নিচে থাকবে, মাটির উপরে থাকবে না, দিতে এত কষ্ট হবে না, তখন ট্রলি দিয়েই দিয়ে দিতে পারবে। তো আপনারা দেখতে পারতেছেন স্বয়ংক্রিয় পদ্ধতিতেই আপনার র মেটেরিয়ালটা কিন্তু কনভেয়ার বেল্টের মাধ্যমে কিন্তু মিক্সারে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে মানুষের স্পর্শ ছাড়াই এখন এটা এক মিক্সার মাল সমপরিমাণ মাল কিন্তু আপনার মিক্সার হপারে গিয়ে আপনার স্টক মজুদ থাকবে আর কি, স্টক থাকবে। দেন স্বয়ংক্রিয় পদ্ধতিতে যখন মেশিনটা চলবে তখন এইটার মিক্সার কিন্তু মালটা ফিলিং হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা মনোযোগ হারাবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যে কিভাবে র মেটেরিয়ালটা চলে আসতেছে। তারপরে হচ্ছে বাই ডিজিআর আপনার মেশিনের প্রক্রিয়াগুলো চালু হবে। আগে এক মিক্সার মাল আসতেছে, আসার পরে মেশিন চালু হবে আর কি। কিন্তু চালু হয়ে গেল। চালু হওয়ার পরে এখন এই প্যানেল বোর্ড থেকে সেটিং করবে যে কিভাবে চলবে মেশিনটা। সেটিং হওয়ার পরে বাই ডিজিআর কিন্তু প্রত্যেকটা অপারেশন চালু হবে। তো আপনারা ধৈর্য হারাবেন না। আর আমাদের এইখানে শুধু এই হাইড্রোলিক পার্টটাকে হ্যান্ড লিভার সিস্টেম করা আছে, একজন লোক অপারেট করবে, আর বাকি ভাইব্রেশন হবে অটোমেটিক, তারপরে হচ্ছে প্যালেট পুশিং হবে অটোমেটিক, তারপরে হচ্ছে প্যালেটটা গুড প্রোডাক্টটা বের হবে অটোমেটিক, সবই অটোমেটিক স্বয়ংক্রিয় পদ্ধতিতে চলবে। তো শুধু এই হাইড্রোলিক পার্টটাকে কন্ট্রোল করবে হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পারলেন যে খুব স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার কিন্তু আমাদের 8 পিস ব্রিক্স কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এভাবেই এসে সামনে এসে থেমে যাবে, আবার এরপর আরেকটা আসবো, এরপরে আরেকটা আরেক প্যালেট। সেই ক্ষেত্রে আপনারা অনেকেই বলেন চায়না মেশিনের প্রোডাক্টে শাইনিং বেশি, তো আমাদের মেশিনটা দেখুন আপনার চায়না মেশিনের চেয়েও অনেক গুণ বেশি ভালো, কারণ চায়না মেশিন স্থায়িত্ব হয় খুবই কম, আর বাংলাদেশের মেশিনের স্থায়িত্ব অনেক বেশি। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের প্রস্তুতকৃত মেশিনের স্থায়িত্ব অনেক বেশি, কারণ মেশিনের স্ট্রাকচারগত দিক থেকে, মেশিনের প্রোডাক্টের কোয়ালিটিগত দিক থেকে আপনি সেই ক্ষেত্রে আপনি দেখুন যে এটা কত সুন্দর প্রোডাক্ট হয়ে গেছে, যে এত নিখুঁত। আপনার ZAK লেখা আছে, আপনি দেখেন এই প্রোডাক্ট কিন্তু আপনার অন্য সব মেশিনে কিন্তু সম্ভব না। পরিমাণ এত বেশি যে আপনার অল্প সিমেন্টেই বেশি PSI gain করা এই মেশিন দিয়ে সম্ভব। তো আমরা জুনের 2023 তারিখে 25 সালে আমরা ভিডিওটা করতেছি। আপনারা অবশ্যই দেখবেন যে এটা কিন্তু পিছনের বা অনেক আগের মেশিনের ভিডিও, এটা ভাবার কোনো সুযোগ নাই। তো এই মেশিনটা আমাদের আগামীকালকে ডেলিভারি আছে। আমরা হয়তো কোনো একটা সাইডের ভিডিও আমরা হয়তো আপনাদেরকে দেখাবো। আপনাদের আসলে সময়ের কারণে হয়তো অনেক ভিডিও করা হয় না, তো সেই ক্ষেত্রে আপনারা ধৈর্য হারাবেন না, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।